আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী দর্শক, ইসলামের মধ্যে কিছু উত্তম কাজ আছে, ভালো কাজ আছে। তার মধ্যে দুইটা হলো, একটা মানুষকে খাওয়ানো, আরেকটা হলো বেশি বেশি করে সালামের প্রচলন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সাবিত করা। যেমন বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা বাব নিয়ে এসেছেন, একটা বাব কায়েম করেছেন, ইতআমুত তুআমি মিনাল ইসলাম, খানা খাওয়ানো ইসলামের গুণ। অর্থাৎ মানুষকে যে আমরা খাওয়াবো, আমরা যে মানুষকে খাওয়াই, এটা ইসলামের একটা গুণ। এ সম্পর্কে বুখারী শরীফের 6 নম্বর পৃষ্ঠা 11 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য দ্বারা প্রমাণ হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর ওয়া আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে তিনি বলেছেন, আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছে, খয়রুল ইসলাম আইয়ুল ইসলামি খয়রুন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে উত্তম কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা, আল্লাহ রসুল বলেন, তুতইমুত তুআম, মানুষকে খাওয়ানো, তুমি খাবার খাওয়াও, তুমি খাবার খাও। ক্বালা তুতইমুত তুআম, তুমি খাবার খাওয়াবে। ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ, এবং তুমি সালাম দেবে পরিচিত অপরিচিত সবাইকে তুমি সালাম দেবে। তাহলে এই দুইটা গুণ ইসলামের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা হলো মানুষকে খানা খাওয়ানো, আর একটা হলো পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া। মানুষ আমাকে সালাম দেবে এটা না, আমি মানুষকে সালাম দেব, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত।
তো আমি সবাইকে বলবো যে সবাই আমরা বেশি বেশি করে সালামের প্রচলন করব। আমরা পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেব এবং আমরা মানুষদেরকে খানা খাওয়াবো, খাবার খাওয়াবো। বিশেষ এক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হলো যে গরিব, অসহায়, মিসকিন, আমরা তাদেরকে আমাদের সাধ্য অনুযায়ী খানা খাওয়াবো। আল্লাহ তাআলা এই ছোট্ট হাদিসের ওপর আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।